সালামু আলাইকুম কেমন আছেন আচ্ছা কি নাম আপনার স্বামী আপনি ভিডিওতে কেন আসছেন কেন বাচ্চার বাবা কি হয়েছে আপনি নাকি আপনার স্বামী যেটি বুঝতেছে আচ্ছা আচ্ছা এখন বাচ্চার এই যে বরম পোশাক কে দেয় এই বাচ্চা নিয়ে তো আপনার স্বামীর বাচ্চার কোন খোঁজ খবর নেই না আপনি কি এখন প্রতিবেদনে আসছেন কি হেল্প সাহায্যের জন্য নাকি নতুন করে জীবন সাজাতে কোনো জীবনসঙ্গী চাচ্ছেন কোনটা আচ্ছা আপনি আপনার বাচ্চার নিয়ে খুব কষ্টে আছেন তাই তো আপনি চান যে আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করুন ছয় হয়েছে তো আপনাকে যদি কেউ হেল্প সহযোগিতা করতে চায় বাচ্চার জন্য কেউ যদি হেল্প সাহায্য করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হবে আপনার কি কোনো ফোন আছে আচ্ছা আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের নাম্বারটা একটু বলেন নাম্বার ঠিক আছে তো এরপর অনেক কষ্টের মাঝে আছে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা এই বাচ্চা নিয়ে খুব আছে এই বাচ্চাটা দুধ কিনবে সেরকম নেই তো উনি খুব কষ্টে আছে বাচ্চার খাবারটাও কেনার মতো সামর্থ্য নেই ওনার স্বামী নেই ওনার স্বামী ওনাকে রেখে চলে গেছে অবশেষে উনি ওনার স্বামী দিতে বাধ্য হয়েছে তো যদি কোনো দশক বাইরে দয়া হয় মায়া হয় এই বাচ্চাটার জন্য যদি কেউ হেল্প সাহায্য করতে চান সেক্ষেত্রে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একটু যোগাযোগ করে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করে কিছু হেল্প সাহায্য করবেন তো ধন্যবাদ দশকবার আল্লাহ হাফেজ